আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পৃথিবীর নানা প্রান্তের কিছু চমকপ্রদ ও বাস্তব বজ্রপাতের দৃশ্য। এই দৃশ্যগুলো শুধু ভয়ঙ্করই নয়, বরং আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা অপ্রতিরোধ্য আর অবাক করার মতো। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ একদম শেষে রয়েছে এমন কিছু বজ্রপাতের মুহূর্ত যা আপনাকে অবাক করে দিতে বাধ্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। গাছটিতে খুব বাজেভাবে বজ্রপাতে আঘাত করে, যার কারণে গাছটিতে আগুন লেগে যায়। একটি ব্যস্ত রাস্তায় হঠাৎ বজ্রপাত। রাশিয়ার এই সুন্দর সকাল আর সুন্দর থাকলো না। এখানে হয়তো বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত। এমন ফাঁকা জায়গায় এমন বজ্রপাত কেউ আশা করেনি হয়তো। এটি ছিল একটি বিশাল দুর্ঘটনা। শান্ত সকালে বাড়ির বারান্দায় এমন বজ্রপাত সত্যি অবাক করার মতো। বিদ্যুতের খুঁটিতে এমন বজ্রপাত হলে বড় কোনো দুর্ঘটনা হতে পারে। এই বিশাল বিল্ডিংয়ে বজ্রপাত কিভাবে আঘাত করলো একবার দেখুন। টেক্সাসের এই ডপলার রাডারটি বজ্রপাতের পর সম্পূর্ণ নতুনভাবে চালু করতে হয়েছিল। এই ঘটনার ফলে পুরো শহরে একদিনের জন্য বিদ্যুৎ চলে গিয়েছিল। ভিয়েতনামে একটি ট্রান্সফরমার স্টেশনে বজ্রপাতের ফলে একটি বড় দুর্ঘটনা ঘটেছিল। দমকল কর্মীরা বলেছে যে ধর্মঘটের ফলে একটি ভূগর্ভস্থ বিদ্যুতের তার ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে আগুন লেগেছে এবং শহর জুড়ে লোডশেডিং হয়েছিল। বজ্রপাতের শব্দ সাধারণত একশো বিশ ডেসিবলের কাছাকাছি থাকে, আবার অনেক সময় তা জেট বিমানের মতো জোরেও হতে পারে। এই লোকটি বৃষ্টির একটি শান্তিপূর্ণ দৃশ্য ধারণ করতে চেয়েছিল, কিন্তু এর পরিবর্তে একটি নাটকীয় বজ্রপাত রেকর্ড করেছে। বজ্রপাতের আঘাতে এই প্রাসাদটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এই লোকগুলো বজ্রপাতের ভিডিও রেকর্ড করতে চেয়েছিল, অবশেষে তারা তা পারল।
বজ্রপাতের তাপমাত্রা তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। এমন বজ্রপাত সাধারণত চোখে পড়ে না খুব একটা। এই বজ্রপাতটি দেখলে যে কারোরই গা শিউরে উঠবে। আকাশে থাকা এই বিমানটি এই মুহূর্তে অনেক বড় বিপদে রয়েছে। এটি ছিল সত্যি ভয়ঙ্কর এবং মারাত্মক। বজ্রপাতের ফলে পরিষ্কার বাতাস বেগুনি রং ধারণ করে। এই ভিডিওটি সুন্দরভাবে আশ্চর্য এই রং প্রদর্শন করেছে। বজ্রপাতের এমন বিস্ফোরণে রাত যেন দিনে পরিণত হয়ে গেছে। ফাঁকা জায়গায় এমন বজ্রপাত হলে অনেক মানুষের প্রাণহানি হতে পারে।